আমলের সাথে কী হবে ক?
আমার দিতে
আর একশো টাকা মেরেছে। যে মা এই যে বেগুনগুলো রেখে দিল। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যা শীত পড়েছে, কতগুলো গায়ে দিয়েছে আগে সেটা দেখিয়ে দিই। একটা, এই একটা, দুটো, একটা, তিনটে, আর এইমাত্র টুপিটা খুলে থুয়ে দিয়েছি নিচে। আর এখন বললাম মাকে ভাত দিতে, আর ভাত দেওয়ার কথা বলেছি, ওই যে মাথা আঁচড়াতে বসে গেছে। আর আমি এখন একা একা ভাত বেড়ে খাবো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর অলরেডি ভাত বেড়েও নিয়েছি। আর এইখানে দেখো পুরো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর ভাজা কি করেছে তা আমি তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে ভাজাটা নিয়ে নিই, আর তোমরা দেখতে পেয়েই যাবে। আর এই যে খেতে আরম্ভ করে দিয়েছি। আর দেখো মূলো আর পেঁয়াজের কলি হয়, সে মূলো আর পেঁয়াজের কলি ভাজা। আর আমার আর একটা পছন্দের জিনিস আসছে, সেটা হচ্ছে বেগুন পোড়া। আর আমার বন্ধুর আসার কথা ছিল, ও চলে এসছে। আর ও নিতে এসছে হাম্বল দিস্তা, আর ওই যে পেছনে চলে এসছে। সবার আগে খাওয়াটা শেষ করে নি। আর ওই যে বেগুন পোড়া, আর ওই যে বাবা খেতে বসে পড়েছে।
গাদান দিচ্ছি ওই নারকেল গাছের কথা বলছি, ফলন ভালোই।
আর ওই যে হাম্বল দিস্তা বের করে নিয়ে এসছে। আর আমার খাওয়া প্রায় শেষ। মাকে বললাম তরকারি দিতে, তো মা এই যে তরকারি দিচ্ছে। আর দেখে আশা করে বুঝতেই পারছো ফুলকপি আর আলুর তরকারি রান্না করেছে আজকে, যা আমার অতটা বেশি পছন্দের না।
ওই যে
বন্ধু আমার বেরিয়ে পড়েছে। ওই যে আরে
বস্তা ব্যাগ বস্তা
হাম্বল দিস্তা কি হবে ক?
আমার দিতে হবে আজকে চালতার আচার বানাবে আমার মা।
আর ওই যে ওইখানে বসে বসে নারকেলের পাতা পরিষ্কার করছে। আর আজকে বুঝতে পারছিলাম না যে কী নিয়ে ভিডিও বানাবো। জাস্ট সকালবেলা উঠলাম, ফোনটা খুললাম, ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তারপর তো একের পর এক টপিক বেরোচ্ছে। তো আজকে আমার কোনো দরকার নেই, বন্ধুর দরকার আছে, আর এর কাছেই যাচ্ছি। কি করছি কি না করছি সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। আর আজকে সর্বপ্রথমে কাজ হচ্ছে টাকা তোলা। ওই যে করোড়পতি,
ঘরের বসিনি কি হলো
করোড়পতি। আর ওই যে আমার বন্ধু এখন একশো টাকার নোট তোলার চেষ্টা করছে, দেখি একশো টাকার নোট এটিএম থেকে দেয় কিনা।
নারকেল।
কারণ আমাদের কাছে আসেই তিন রকমের নোট, একশো, দুইশো আর পাঁচশো। আর আশা করি এখন একশো টাকা বেরোনোর কথা, দেখা যাক বেরোয় কিনা।
এই যে মেরেছি একশো টাকা, ঠিক আছে,
আর একশো টাকা মেরেছে,
দেখবো এবার হয় কিনা, আশা করি হবে।
মানে এটিএম থেকে শুধু একশো টাকা বের করা হচ্ছে আর তাই বেরিয়েছে। আর দেখো এটিএম থেকে শুধু একশো টাকা বেরোচ্ছে, এই দেখো। আর আমার বন্ধু যে এখন এসছে চাল নিতে, জিজ্ঞাসা করছে, বলছে, আর আমি তোমাদেরকে এক করে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চালের দোকান, কিন্তু দোকানে লোক নেই। আর এইখানে এসেছি, দেখলাম যে আজকে আবার বাজারের দিন, তো ব্যাস টপিক তো বেরিয়েই গেল পুরো আজকে গোটা দিনের। তো দেখবে সবাই এক এক করে দোকান নিয়ে আসছে, কেউ আলু রেখে গেছে, কেউ সবজি ঢেকে রেখে গেছে। ওই দেখো, আর কেউ কেউ সবজি নিয়ে ওই যে আসছে। তো যাই হোক, আজকে যদি বাজারে আসি তাহলে বাজারে এসে কি কি নেব দেখতে পেয়ে যাবে তোমরা। আর ওই যে ছেলে একদম কাজে লেগে গেছে।
ওই একটু কম বেশি হতে পারে,
কত কেজি আছে? পঁচিশ কেজি নয়শো, ওই তো ছাব্বিশ কেজি।
কত খারাপ হয়নি ওই জন্য।
না না খুলবে না। তো এই যে উঠে পড়েছি, এই দেখো অবস্থা, এইভাবে বাড়ি যেতে হবে, চল।
A few minutes later.
তাই বন্ধুরা, আজকে আর বাজারে যাওয়ার প্রয়োজন পড়েনি, কেননা কাকার ছেলে গেছিলো, ওই বাজার করে নিয়ে এসছে। বাট কী কী নিয়ে এসছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখিয়ে কী দেবো, মা এদিকে ফোনে ব্যস্ত। ওই দেখো, এই এখানে ফোনে কথা বলছে, আর বাজার এনে ওই দেখো এখানে রেখে দিয়েছে, এই যে। আর জানি না কতক্ষণে বাজার দেখা হবে, যে এর মধ্যে কী কী আছে। কিউরিয়াসিটি আমার ভিতরে বাড়ছে যে এর মধ্যে কী আছে দেখবো, বাট তোমাদেরকেও দেখাবো। ওই যে এখন বাজারে ব্যাগ ধরেছে, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে হচ্ছে ধনিয়া পাতা, এটা দিয়েই ভাবছিলাম যে একটা জিনিস করা হবে, ওই জন্যই আনতে বলেছি, তো এই নিয়ে এসছে। আর এই যে দুয়াটি পালং শাক, আর এটা আর এটা হচ্ছে বেতো শাক, আর এটা হচ্ছে মাছের প্যাকেট। এইখানে অনেক রকমের মাছ দেখতে পাচ্ছি। আর কি পাতাকপি, আর আর এখন অনেক জিনিসই আছে। আর ভাবছি যে কালকে একটা অন্যরকমের জিনিস তৈরি করব বাড়িতে, বাট যদি হয় তাহলে করবো, বাট যদি না হয় তাহলে আর কি করে করব। আর ওই যে মা এই যে বেগুনগুলো রেখে দিল, এটা লঙ্কা, আর এটা ওলকপি, আর এর ভিতরে আছে পেঁয়াজ আর আলু। ব্যাস দেখিয়ে দিয়েছি। এরপরে মাছটা দেখিয়ে দিই। আজকে মাছটা আমি খুলবো। এই দেখো, কালকে এইটা দিয়েই একটা জিনিস তৈরি করবো আর তোমাদেরকে দেখাবো, দেখতে পেয়ে যাবে।
কিসের ধন্যবাদ
আর এর স্মেলটাও কিন্তু একদম অসাধারণ স্মেল। এটা হচ্ছে দেশি ধনিয়া পাতা। আর মা ওই ওদিকে মাছ ঢেলে নিয়েছে।
কি মাছ?
এই দেখো,
হুম, এটা কি মাছ?
এটা কি মাছ মাও বুঝতে পারছে না যে এটা কি মাছ, কিন্তু দেখতে তো হেভি সুন্দর লাগছে।
পুতুল মাছ।
আর তোমরা একটুখানি কমেন্ট করে বলো তো বন্ধুরা, এটা কি মাছ চিনতে পারছো কিনা।
এই দেখো এই দুটো এক, এই দেখো এই দুটো এক মাছ, না এই তিনটে এক মাছ, এই তিনটে এক মাছ, আর এটা হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে সেই নাম না জানা যাকে বলে ছোট সাইঠিং। তো দেখিয়ে দিয়েছি, মা এখন মাছ কাটাকাটি করবে। আর মা যে মাছ কাটতে বসে গেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। Bye bye.